আপনার যদি একজন প্রতিষ্ঠিত বাবা না থাকেন, তাহলে আপনি বুঝবেন জীবনে প্রতিষ্ঠিত হওয়ার সংগ্রামটা কতটা কঠিন। মিথ্যাবাদী ও স্বার্থপরদের সাথে কখনো বন্ধুত্ব করবেন না, কারণ জানেন, এরা নিজের স্বার্থে যেমন আদরে আপনাকে কাছে টেনে নেবে, ঠিক তেমনই প্রয়োজন শেষে আপনাকে ডাস্টবিনের নোংরার মতো ছুঁড়ে ফেলে দেবে। নিজের হাত খরচের টাকা নিজে উপার্জন করার মধ্যে অদ্ভুত এক শান্তি। অহংকার যার মধ্যে আছে, সে না কখনো নিজের ভুল মানবে, সে না কখনো অন্যের সত্য মানবে, সে না কখনো অন্যের গুণ সহ্য করতে পারবে, আর তাই তো তার সব কিছুতেই ত্রুটি খুঁজবেই খুঁজবে। যে মানুষটা আপনাকে কৈফিয়ত দিতে বাধ্য নয়, তাও কথা তো বলছে কিংবা ভালো তো বাসে, এটা ভেবে নিজেকে মিথ্যা সান্ত্বনা দিবে না একদমই। কারণ ওই মানুষটা আপনার সাথে আপনার অনুরোধেই কথা বলছে, তাই না? আর যদি এমনই হয়, তাহলে ওর রাজপ্রাসাদে আপনি নয়, অন্য কেউ রাজরানী। কোনো পুরুষ যদি কোনো নারীকে সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসতে দেখো, তাহলে বুঝবে ও তো ভালোই বটে, কিন্তু ওর পারিবারিক শিক্ষাটাও অসম্ভব ভালো। কি করব, কিভাবে করব, করতে কি পারবো, এসব ভেবে লাভ নেই, কিছুই পারবেন না। কারণ জানেন, যে জীবনে প্রতিষ্ঠিত হয় সে ভেবে নয়, চিন্তা করে নয়, কাজ করে প্রতিষ্ঠিত হয়। তাই অতিরিক্ত চিন্তাভাবনা না করে আজ নয়, এখন থেকেই শুরু করুন। হোক সেটা ছোট, শেষে দেখবেন আপনিও একজন প্রতিষ্ঠিত মানুষ। অতিবাহিত জীবনের ভুলগুলো হলো একটি বই, আর এই বই যে পড়বে সে নতুন করে মানুষ চিনবে, নতুনভাবে চলতে শিখবে, সাথে আগামী জীবনটাকেও সুন্দর করতে পারবে। জীবনের ভুলগুলো নামের বইটির একটি বৈশিষ্ট্য হলো, আপনাকে আর কেউ সহজে ঠকাতে পারবে না। নিজের যত্ন নিজে করেন। নিজের যত্ন যদি নিজে না করেন, তাহলে দিন শেষে আপনাকে আপনার আপনজনদেরই ভালো লাগবে না, হোক সেটা চরিত্র, রোগ কিংবা ভালোবাসা। পৃথিবীর বিষাক্ত প্রাণীগুলোকে আমরা নামে, দেখে কিংবা মনের ভয়ে চিনে যাই এবং তাদের থেকে বেঁচেও যাই, কিন্তু মানুষরূপী কিছু বিষাক্ত প্রাণীগুলো আমরা কোনোভাবেই চিনতে পারি না। আর আমরা ক্ষতবিক্ষত কিংবা আহত নিহত এই মানুষরূপী কিছু বিষাক্ত প্রাণীগুলোর জন্যই হই। স্বাধীন হতে চাই, স্বাধীনভাবে চলতে চাই, স্বাধীনভাবে বাঁচতে চাই। আচ্ছা বলেন তো, স্বাধীন বলে কি জীবনে আদৌ কিছু আছে? জন্ম যখন হয়েছে স্বাধীনভাবে কি চলে যেতে পারবেন? দায়িত্বগুলো তো পালন করতেই হবে, আর দায়িত্বের মধ্যে কি জীবনের স্বাধীনতা খুঁজে পাবেন?
বিশ্বাস নিয়ে খেলা দূরের নয়, কাছের মানুষ করে। তাই যতই কাছের হোক, নিজের থেকে বেশি বিশ্বাস কিংবা ভরসা কাউকেই করবেন না। আর তা না হলে ভবিষ্যতে বিশ্বাসঘাতকতা তোমার সাথে হবেই। কেউ যদি স্বাভাবিক কারণে অস্বাভাবিকভাবে হাসতে থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে বুঝে নেবেন ওর ভিতরের জমাট বাঁধা কষ্টটা ঠিক তেমনই অস্বাভাবিকভাবে তাকে কষ্ট দিচ্ছে। সুখে থাকতে হলে টাকা নয়, ব্যস্ততা খুঁজুন, কারণ ব্যস্ত থাকলে নেতিবাচক চিন্তাভাবনা করার সময় পাবেন না। কষ্ট পেও না এই ভেবে যে একা আছো, খুশি হও এই ভেবে যে ভুল মানুষের হাত না ধরে নিজের সুন্দর জীবনকে বাঁচিয়ে নিয়েছো। আপনার মুখের ভাষা বলে দিবে আপনি কেমন, আপনার কথা বলার ধরন বলে দেবে আপনি কতটা নম্র, আপনার তর্ক বলে দেবে আপনি কতটা জ্ঞানী, আপনার চোখ বলে দেবে আপনি কতটা চরিত্রবান। কেউ যদি আপনাকে ওর জীবনে থাকার জন্য অপশন বাছতে বলে, তাহলে মন থেকে নয়, জ্ঞান থেকে বলবেন, অপশনটি না হয় পরীক্ষার খাতায় বেছে নেই, তাহলে ফলাফলস্বরূপ ভুল মানুষের হাত থেকে জীবনটাকেও বাঁচিয়ে নেব আর নিজেকে জীবনে প্রতিষ্ঠিতও করে নেব। গার্লফ্রেন্ড হোক কিংবা বয়ফ্রেন্ড, নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো শেয়ার করবেন না। আর যদি করে ফেলেন, দিন যেতে দিন কথাগুলো আপনিই আবার শুনতে পাবেন। অতীত, ভাঙা বিশ্বাস, ভরসা, এইগুলো ফিরে আসে না। আসে কি জানেন? ভবিষ্যৎ, যা আমরা চাইলেই সুন্দর করে নিতে পারবো। আগে নিজেকে যত্ন করেন, নিজের খেয়াল রাখেন, নিজের পায়ে দাঁড়ান, জীবনে প্রতিষ্ঠিত হন এবং সাথে নিজের মা বাবা ও পরিবারকে ভালোবাসুন। Thanks for watching.